মা? কে মা? আপনি আমার মা? ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে না।
ইভান, সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না, it was a murder.
Ivan, Ivan!
নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা? আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। আচ্ছা, আপনি কি পালায় আসছেন নাকি? কি হলো, কোনো ঝামেলা নাই তো? না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই, কিন্তু ফেসে গেলাম আমি। হতেও তো পারে না।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আরে
চলেন।
ওই, সমস্যা কি তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। নেন।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না। আপনার গাড়িতে ফেলে আসছিলাম না?
Yes ma'am.
Hello, কে?
আমি নূপুর,
ও, তোমার নাম্বার কি হয়েছে?
বাসায় ফেলে আসছি। আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
তুমি চলে আসছো? কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন, সকালে আম্মু আব্বুর সাথে কদমতলি আসছি।
তোমাকে না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি।
ও সরি সরি, শিট, আমার তো খেয়ালই ছিল না।
তো আমি এখন একা কি করব এখানে?
আরে আমি তো আছি, টেনশন করো না। তুমি এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওইখান থেকে আমরা একসাথে পালায় যাব।
আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
ওকে, প্যারা নেই, চলেন। বাসায় জানে? এই যে পালিয়ে বিয়ে করছেন।
সেটা জেনে আপনি কি করবেন?
না এমনি থাকে না কিউরিওসিটি।
এত কিউরিসিটি থাকা ভালো না, বুঝেছেন?
না আজকাল তো 2 দিনে ভালোবাসা হয়, 3 দিনে পালানোর পর 4 দিনে ডিভোর্স হয়ে যায়। তা আপনার কত দিনের রিলেশনশিপ?
অনেক দিনের। কি হলো, থামলেন কেন?
আমার ক্ষুধা লাগছে, খাইতে যাব। আপনি খাবেন?
না।
কেন ক্ষুধা লাগে নাই? সারাদিন তো কিছুই খান নাই।
না, খেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে, খাইলে আসেন, না খাইলে নাই।
আচ্ছা, আপনি কি মানুষ বলুন তো? একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলেন। আপনি জানেন না মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়? আপনি তো আরো 2-3 বার জিজ্ঞেস করতে পারতেন, তাই না?
আপনার ভাগ্যটাও ভালো, আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি, তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি না। বসেন। এই ছোটু,
ভাই কি খাবেন?
কি খাবেন?
কিচ্ছু না।
আচ্ছা, আরেকটা শর্মা নিয়ে আসো।
উস্তাদ ভাবিলি একটা শর্মা।
কি হয়েছে?
ওই পিচ্চিটা আমাকে ভাবি বললো কেন?
আমি কি জানি, ওরে জিজ্ঞাসা করেন।
ভাই আপনার টাকা ধরেছেন,
কিরে কি হয়েছে?
আপনার টাকা রেখে গেছেন।
আরে এটা তোর বকশিস,
এত টাকার বকশিস দেয় নাকি?
দিলাম তোরে।
ভাই গাড়িটা তো মেলা সুন্দর।
এর থেকে অনেক বেশি সুন্দর তুই আর তোর মন, বুঝলি?
ভাই দোকানে কাস্টমার থইছি, যাই।
ঠিক আছে ছোটু, ভালো থাকিস।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আসছে হয়তো। আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো।
হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
তুমি চলে আসছো? আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো।
প্রবলেম মানে কি হইছে?
আসলে দেখো, আমি বাসায় সব জানাইছি, তো আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না। তুমি রাগ করো না, আমার আসলে কিছু করার নাই, আমি আমার ফ্যামিলির কথার বাইরে যাইতে পারবো না।
নেন। এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই। মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন। বলছিলাম না, আজকাল মানুষের 2 দিনে ভালোবাসা হয়, 3 দিনে পালাই গিয়ে 4 দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার তো তাও ভাগ্য ভালো, আগেই কাহিনী শেষ।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা, কি হয়েছে বলেন তো? সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাইও না।
ফিরতে চান না মানে? ঠিক বুঝতে পারলাম না।
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড়, সেটা আমি কখনোই বুঝে উঠি নাই। আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো, কিন্তু আফসোস।
কিরে এত দেরি হলো যে? জায়গা যাই হোক, বেতন দিছে না?
হুম, মামা দিছে।
তো খাড়ায় আছিস কে? টাকাটা দে। দাঁড়ি এনে এই 500 টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলি কোষ আমি হাটে গেছি। হ্যাঁ।
মামার একটা বদ অভ্যাস, মামা জুয়ায় আসক্ত। তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর।
বাস মিয়া, তুমি আর খেলো না। এমনি তোমার মেলা টাকা বাকি পড়ে আছে, আর খেলো না, বহুত খেলছো। এমনি খেললে তো বাড়িঘর বন্ধ রাখতে হইব। এর থেকে তোমার আমি যেটা কইছি সেটা তোমার লেগা ভালো। টাকা পয়সা কোনো সমস্যা না, টাকা পয়সা সব আমি তোমার ম্যানেজ করে দেবো। তুমি যদি রাজি থাকো তাহলে খেলো আরেকটা।
আচ্ছা ঠিক আছে, দেহুম নে, দে টাকা দে।
জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সব কিছু করতে পারে।
গঞ্জে গেছিলা নাকি?
হ মামা, গঞ্জে গেছিলাম, নিজের মানুষের লেগে লয়ে এসি।
হ্যাঁ, তাই নাকি?
নূপুরের জন্য কিছু গঞ্জের থেকে কেনাকাটা করছিলাম, ওর একটু পরে কর না।
তাই নাকি? রেখা, রেখা, এগুলো ওরে পড়ায় নিয়ে আসো। আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিমু।
কি কন, মাইয়াডার তো কিছুই কন নাই।
কেন ওরে কওয়া লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
সেদিন বুঝতে পারছিলাম আমার মামার কাছে আমার দামটা জুয়ার আসরের থেকে খুব বেশি কিছু না।
মামা, ওর একটু দেখে আসি আমি।
যাও দিয়ে এসো, যাও।
দেহি আমার হবু বউটারে কেমন লাগতেছে। কিন্তু কি যেন একটা কমতি কমতি মনে হইতেছে। কি কমতি মনে হইতেছে? তুমি তো বয়স সাজতেছো, কিন্তু আমি তো শেরওয়ানি পরি নাই। যাই শেরওয়ানিটা পরাই আর পুরো বাড়ি সাজানোর ব্যবস্থা করতেছি আমি।
তোর মামায় আমার জীবনটা নষ্ট করছে, এখন তোর জীবনটা নষ্ট করব। বিয়া দিব মানলাম, তাই বইলে কি না এমন একটা পোলার সাথে? শুনছি 7টা 8টা বউ আছে, সংসার করতে পারে নাই। এই কান্তাছস কেন? তোরে না একটা পোলায় ভালোবাসে। এই নে কল দে, ওই পোলাটারে কল দে, কল দিয়া পোলাটার সাথে পালায় আসা।
ও নাকি আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সব কিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।
আমি এখন কই যাব, কি করব, কোনো কিছুই না বুঝে উঠতে পারছি না।
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
কোথায়?
ভবনদীর 13 পারে। আরে চলেন চলেন, যদি গন্তব্য খুঁজে না পাই দরকার হয় আবার আপনাকে দিয়ে যাবো এখানে, কেমন? কি এখনো মন খারাপ?
না,
আচ্ছা কি গান শুনবা বলো?
আমি তেমন একটা গান শুনি না।
আচ্ছা তাহলে এটা শোনো, এইটা আমার একটা ফেভারিট ট্র্যাক।
এই মৃদু হাওয়া জানে তার প্রজাপতি মনে, একটুখানি পরশ পেতে ছুটছি মনে।
শঙ্খচিলের মতো দূর আকাশে মিলে উঠছি আমি ভীষণ রকম উদো ডানা মেলে।
কেন যে মন করেছে মন নিষেধ বারণ মানে না,
ইচ্ছেরা সব দিচ্ছে সায়, আর করতে ভীষণ আপন, তার একটুখানি ছুতে বেকুল আমার প্রজাপতি মন।
ইচ্ছেরা সব দিচ্ছে সায়, আর করতে ভীষণ আপন, তার একটুখানি ছুতে বেকুল আমার প্রজাপতি মন।
জোনাকি ডাকা সন্ধ্যায় ফিরো মন পাড়ায়, আমি প্রহর গুনি দক্ষিণে জানালা।
কেন যে মন করেছে মন নিষেধ বারণ মানে না,
ইচ্ছেরা সব দিচ্ছে সায়, আর করতে ভীষণ আপন, তার একটুখানি ছুতে বেকুল আমার প্রজাপতি মন।
তার একটুখানি ছুতে বেকুল আমার প্রজাপতি মন।
কি হলো?
ফিউয়েল শেষ।
এখন উপায়?
কি আর হবে, আমাদের আর ভবনদীর 13 পার যাওয়া হইল না।
আরে ধুর, মজা করো না তো, এখন কি করব সেটা বলো।
এই গুরু,
কিরে তুই এখানে কেমনে কি?
গুরু বলছিলাম না কেস
এখন বল, এদিকে পাম্প কই আছে তেলের?
পাম্প তো গুরু মেলা দূরে গুরু, কিন্তু সমস্যা কি আমাকে বলো।
আরে ফিউয়েল শেষ, সেই বিকাল থেকে বসে আছি এখানে।
টেনশনের কোনো কারণ নেই গুরু, চিন্টু আছে না? নো চিন্তা। ও গুরু তেলের রেখা।
আচ্ছা চলো সামনের দিকে যাই দেখি।
তোমার বাবা সিরিয়াসলি এতক্ষণ ধরে তোমাকে কল দিচ্ছে, টেনশন করছে অবশ্যই, এমনি এমনি তো আর না। কলটা ধরো।
ছোটবেলা থেকেই বাবাকে দেখতাম প্রচণ্ড ব্যস্ত, এই কাজ ওই কাজ করতে করতে আমাদের জন্য তার কাছে এতটুকু সময় থাকতো না।
মা মা আইসক্রিম খাবো।
আইসক্রিম ঠান্ডা লেগে যাবে বাবা।
তোমরা কি করছো?
বাবা বাবা আইসক্রিম কিনে দাও না।
আরে কি সমস্যা কি?
ক্রিম খেতেই হবে।
আর লক করে দিতে বলো, এটা না হলে অন্তত ওইটা হবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি যাবো আর আসবো, এখান থেকে নড়বে না, ঠিক আছে?
আজও যখন দিনটার কথা ভাবি মনে হয় বাবার দেওয়া সেই সময়টা হয়তো বাবা কষ্ট করে না দিলেও পারত। কষ্ট লাগে জানো, যখন তুমি তোমার বাবাকে এতটা ভালোবাসো কিন্তু দূরত্বটা এতটা যে সেটা বাবাকে আর কখনো বলার যায় না। আজকে এতদিন পরে বাবাকে কেন যেন অনেক বেশি মিস করতেছি। নূপুর নাই,
এই গুরু আইসা গেছি আমি গুরু,
তেল নিয়ে আসছোস?
তেল তো আনতে ভুলে গেছি গুরু।
কিন্তু মেহমান ঠিকই নিয়ে আসছে।
নূপুর, আমি তোমারে বারবার বললাম যে আমি শেরওয়ানিটা পইরাই, তো তুমি আমার লেগে এতটুকু অপেক্ষা করতে পারলা না। দেখো, তোমার লেগে শেরওয়ানি আমি এখনো করি নাই।
সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়ে কাইটা পর জাহাঙ্গীর। সময় চলে গেলে শেরওয়ানির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে।
নূপুর, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড়,
এই, তুমি ওর কথা শুনো না, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীরের লগে লাগতে আইস না। এই জাহাঙ্গীর কেডা তুই এখনো চিনোসি নাই।
তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলির মোড়ে জঞ্জালের মতো পড়ে থাকে, চেনার প্রয়োজনই মনে করি না। এই, ছুরিটা নামা, ছুরিটা নামা।
আমি জানি তুমি আমাকে একদমই পছন্দ করো না, কিন্তু আমি তোমাকে নিজের সন্তানই মনে করে এসেছি বাবা। তোমাকে সেই হসপিটাল থেকে আনার পর থেকেই তোমার বাবা এখনো কিছু খায় নাই।
আমি যেভাবে অভাব কষ্টে আমি আমার জীবনটা পার করছি, আমার সন্তান সেটা কোনোদিন চাইনি। আমি সেটা কখনোই চাই নাই রে।
আরে তুমি কান্না করো না বাবা, আমি আসি তো।
আচ্ছা, নূপুর কোথায়?
তুমি নূপুরকে কিভাবে চেনো?
আরে ওই তো, তুই কোথায় আছিস, কি করছিস, আমাকে সব খবর দিল। তারপরে সকালে এসে তোর এই অবস্থা দেখলাম। এখন বল, তোর গায়ে কে হাত দিছে? খালি একবার বল, বাকিটা আমি দেখছি। বল।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক, কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না। আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে আইছিস? তোরে আজকে আমি
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা,
বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে 1.5 লাখ টাকা নিছস। এর আগে কত টাকা নিছস তুই মনে আছে? টাকা কই? হ্যাঁ, তুই এখন তোর ভাগ্নির লগে আমার বিয়া দিবি আর নাহলে টাকা দিবি, কি করবি ক?
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না?
তাহলে আমার টাকার কি হইব?
এই টাকা মানে? টাকা মানে কি? তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে। যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন, সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন। আমার বাড়ির দরজা আপনার জন্য খোলা থাকবে। আইমা।
কি দাদু ভাই?
আপনার কল আসছে।
ভাই, হ্যালো
স্যার, ক্লায়েন্ট আমাদের প্রজেক্ট অ্যাপ্রুভ করবে, কিন্তু এখন আপনার সাথে একটা মিটিং করতে যাচ্ছে।
শোনো, প্রয়োজনে প্রজেক্ট ক্যান্সেল হয়ে যাবে, আমার কোনো সমস্যা নাই। তবুও ফ্যামিলির সাথে থাকা অবস্থায় ইম্পর্টেন্ট কোনো কিছু ছাড়া আমাকে একদম কল করা যাবে না।
একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি, আলোতে এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথী। সবশেষে পাশে পরিবার, আর পরিবারই তোর লাঠি। ছোট্ট খোকার আকাশ জুড়ে সবুজ প্রজাপতি।